আপনি ইম্পোর্টও না এক্সপোর্টও না, আপনি তো ব্যক্তি টাকা লাগান, আপনি অন্তত বাদ দেন, ব্যাংক তো অনেক দূরে আছে। বলছে বেশি কথা বলো না, যা করা লাগবে আমার জানাই আছে। আছে না? ওনার কাছে যে একজন হাত পাতছে, বাবারে একটা হাজার টাকা দেন, টাকা নাই। বলছে চাচা বড় বিপদে বলছি, বাচ্চাটা অসুস্থ, ডাক্তার দেখানো লাগবে, একটা হাজার টাকা দেন। হাতে টাকা নাই বললাম। খানিকক্ষণ পরে বলছে চাচা আপনি মনে করছেন আপনার থেকে এমনি এমনি টাকা নিব, আজকে এক হাজার দেন, আল্লাহ বাসালা আগামী বুধবার বারোশো পঞ্চাশ টাকা রিটার্ন করব। বলছে বেকুব কোথাকার, মানুষের হাতে টাকা থাকে নাকি, বাড়ির চল। এখন আমরা ভালো করে খেয়াল করেন, বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই রব্বুল আলামিন আপনার ইবাদত করে আপনার কাছে সাহায্য চাই, কিন্তু আমরা আসলে রব্বুল আলামিনকে মাবুদ হিসাবে পূর্ণ স্বীকার করি না, ঠিক না? বলছে রব্বুল আলামিন আপনি মাবুদ, কিন্তু ওই বান্দাটা আবার শপথ করছে, ওই বান্দাটাই শপথ করছে নামাজের মধ্যে। আপনার স্কুলের মধ্যে যেরকম শপথ করেন, আমরা আল্লাহর কাছেও শপথ করে। বেতেরের নামাজে দোয়াই কোনো করি তো ভরভরায়া, কিন্তু কি বলছি জানি না। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নুসনি আলাইকাল খায়রা। এই রব্বুল আলামিন তোমাকে বললাম দিনের শেষ নামাজ, এরপরে আর কোনো নামাজ নাই, আমার ফাইল বন্ধ করে দেওয়া হবে। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আপনার সাথে যার সম্পর্ক নাই, যে আপনাকে পছন্দ করে না, আমি বললাম আল্লাহ তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু ওই ব্যক্তি যেই না বাহিরে আছে, যেইটা বেনামাজি, যেইটা দুষ্ট, যেইটা বদমাইশ, ওর সাথেই তার চলাফেরা বেশি, ঠিক না? ডায়লগ মারে ওই জায়গায়, আল্লাহ কেবল তোমাকেই মানি, তোমার পক্ষের লোক যে তাকে মহব্বত করে, কিন্তু বাইরে আসার পরে স্লোগান দেয় কার পক্ষে? যেটা বিগত চল্লিশ দিন এক ওয়াক্ত নামাজ ফজরেরটা জামাতে পড়ে নাই, আমার স্লোগান তার পক্ষে। হ্যাঁ, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েনি বিগত চল্লিশ দিন, ফজরেরটা জামাতে এক ওয়াক্ত, উনি আমার লিডার। আছে কিনা? বুঝে বলেন ভাই, বুঝে বলেন। আমরা বলতেছি আমরা আপনাকে রব হিসাবে স্বীকার করি আর আপনাকে মাবুদ বলি, কিন্তু আচার আচরণ দিয়ে হিসাব করলে দেখা যাবে রব্বুল আলামিনকে মাবুদ হিসাবে স্বীকার করি না, ঠিক না? আপনার আল্লাহ আপনাকে বলেছেন নবীর মাধ্যম দিয়ে, মা আসফালা মিনাল কাবাইনি ইযারি ফিন্নার। ও যুবকেরা কান খাড়া করে শোনো, তোমার রব আল্লাহ তুমি স্বীকার করছো, মাবুদ হিসাবে আল্লাহকে বলছো। ওই নবী বলছে তোমার টাকনুর নিচে কোনো কাপড় দেওয়া যাবে না, এইটা গেলে তোমার জন্য হারাম। কে বলছেন? আরে আল্লাহ বলছেন, নবীর কথা তো নিজের মুখের নয়। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীর জিহ্বা নড়ে না, আল্লাহ না বললে, ওই আল্লাহ বললেন নবীকে বলতে, নবী বললেন তোমার টাকনুর নিচে কাপড় দেওয়া যাবে না। আপনি বলতেছেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ইবাদত করি, আপনাকে একমাত্র সাহায্য চাই। তাও তার দুই নম্বর, ও নবী যা বলছে ওইটা নামাজের মধ্যে অনেক সময় মানে না। আসেনি ভাই আপনাদের? আছে আপনাদের? আপনার মুখে দাড়িটা নাই কেন এখনো? বলছে আমার বউ অত পছন্দ করে না এই জন্য। আছে না? যেই বউ আপনার দাড়ি পছন্দ করে না, চল্লিশ দিন সময় দেন ওকে, তুমি শুধরালে শুধরাও, না হলে ওনাকে বিদায় করে দেন, নতুন বউ আনেন। কি বুঝলেন? আর যেগুলা যুবক এখন বিয়ে করবেন, সিদ্ধান্ত নেন, আপনি আগে বলবেন আমার মুখের কোন দাঁড়িয়ে এইটা কোনোদিন কাটতেও পারবো না, ছাড়তেও পারবো না, এইটাতে যদি রাজি হও তাহলে বিয়ে হবে, নচেত বিয়ে হবে না। আপনি যদি আল্লাহর নবীর কোনো আচার আচরণ আখলাক, নবীজির কোনো সুন্নাতকে যদি আপনি হেকার করেন, করা যায় না, রাখা যায় না, রাখবো না বলেন, আপনার ঈমান চলে যাবে। পারি না, করতে পারছি না, এরকম যদি ওজোর দেন ইমান থাকবে, কিন্তু এটা যদি অপছন্দ করেন আপনার ইমান থাকবে না। ইয়াকা নাবুদু বলছে আল্লাহর আপ, কিন্তু এখন পর্যন্ত আল্লাহর গোলাম আমরা হতে পারি না। মন যা চায় আমরা তাই করি, এইটা বলে আল্লাহর আপ হওয়া যায় না, ঠিক না? তাহলে এবার একটু মিলান, আল্লাহ তুমি আমার রিজিক দাও, রব্বুল আলামিন আমাকে ভালো করে দাও, আমার পরিবার সুন্দর করে দাও, রব্বুল আলামিন আমার অভাব দূর করে দাও। এত দোয়া করলাম কাজ হলো না কেন? পাসওয়ার্ড আমার খোলে নাই, আমি আল্লাহর গোলাম এখনো হতে পারি নাই। কি ভাই মিলাই দেখেন, আপনার এলাকায় এরকম ব্যবসা আছে নাকি? সারা দেশে এই কথা আমি বলে বেড়াচ্ছি এখন। এত বড় দাড়িওয়ালা, লম্বা জুব্বাওয়ালা, মাথায় টুপিওয়ালা, কিন্তু দাদনের ব্যবসা করে। আছে আছে, সুদে টাকা লাগায়, আছে ভাই, আছে আছে। ওনাকে যাই বলছেন, চাচা আপনি একটা নামাজি মানুষ, মুরব্বী হয়ে গেছেন, সুদে তো আপনি কারবার করতে পারেন না, এটা বাদ দেন। উনি বলতেছে এখন ইম্পোর্টের ব্যবসা সুদ, এক্সপোর্টের ব্যবসা সুদ, ব্যাংক ঋণ নিলে সুদ, তুমি আমাকে বুঝাতে আসছো, আমি কি কিছুই বুঝি না? আমি বললাম বাবা আপনি তো ব্যাংকও না, আপনি ইম্পোর্টও না, এক্সপোর্টও না, আপনি তো ব্যক্তি টাকা লাগান, আপনি অন্তত বাদ দেন, ব্যাংক তো অনেক দূরে আছে। বলছে বেশি কথা বলো না, যা করা লাগবে আমার জানাই আছে। আছে না? ওনার কাছে যে একজন হাত পাতছে, বাবারে একটা হাজার টাকা দেন, টাকা নাই। বলছে চাচা বড় বিপদে পড়ছি, বাচ্চাটা অসুস্থ, ডাক্তার দেখানো লাগবে, একটা হাজার টাকা দেন। হাতে টাকা নাই বললাম। খানিকক্ষণ পরে বলছে চাচা আপনি মনে করছেন আপনার থেকে এমনি এমনি টাকা নিব, আজকে এক হাজার দেন, আল্লাহ বাঁচালে আগামী বুধবার বারোশো পঞ্চাশ টাকা রিটার্ন করব। বলছে বেকুব কোথাকার, মানুষের হাতে টাকা থাকে নাকি, বাড়ির চল।
বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে এক হাজার টাকা দিছে, কিন্তু দেওয়ার পরে বলতেছে যদি লাগে আরো বল, তোর চাষিও কিন্তু এই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের নামাজ কিন্তু আমি যাই তকবিরে উলার সাথে ধরবো। আসরের নামাজ পড়ে দাদনে টাকা লাগায়া আবার মাগরিবের নামাজ তকবিরে উলাই ধরতে চায়, এরকম মুনাফিক মার্কা মুসলমান আছে কিনা? আছে না? কেন এরা এটা করলো? কারণ ওরা এখন আল্লাহর উবুদিয়াত বোঝে নাই। নিজে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, হয় নাই তার। এই জন্য আল্লাহ বলছেন এক নম্বর গুণাগুণ, আইয়ুব যা যা পাইছে, আইয়ুবের রব আল্লাহ, তোমার রব আল্লাহ, সব দিবেন। কেবল আজকের থেকে শপথ নেন আমি আল্লাহর প্রকৃত গোলাম হব। আল্লাহর প্রকৃত গোলাম যে আল্লাহ যা বলেন করে, আল্লাহ যা মানা করেন ছেড়ে দেয়। তাহলে বলেন তো ভাই, মিথ্যা কথা বলে কি গোলামি করা যায়? কথা বলেন না, মিথ্যা কথা বলে গোলামি করা যায়? মানুষকে গালি দিয়ে গোলামি করা যায়? গীবত গিল্লা করে গোলামি করা যায়? তো আপনি আমি গীবত করি কেন? সারাদিন খালি গীবত। মানুষ যেরকম বাদাম লবণ ছাড়া খেতে মজা লাগে না, এখন মুসলমান তিন চারজন বসলে গীবত ছাড়া ভাল লাগে না, ঠিক কিনা? এই যুবক, মোড়ের মধ্যে দাঁড়ায় তুমি যে মোবাইলের মধ্যে যেগুলা দেখো আর যেইগুলা নারী দেহ নিয়ে আলোচনা করো, যেগুলা সাবজেক্টে কথা বলো, আল্লাহ কি তোমার এইগুলা কথা বলতে বলছে? তোমার একবার মনে পড়ে না তোমার মায়ের ব্যাপারে যদি কেউ এই কথা বলতো, অথবা আরো তিনজন মিলে তোমার বোনের ব্যাপারে যদি এই কথা বলতো, যেই কথাটা তুমি আরেকটা মেয়ের ব্যাপারে বলতেছ, তার শরীর, তার অবয়ব, তার চলাফেরা, তার চরিত্র নিয়ে যে কথা বলতো, তোমার মায়ের ব্যাপারে যদি কেউ বলতো, এগুলা কথা ওয়াজে এত গরম গরম করে হবে না, এহতেসাব লাগবে। একবার হৃদয় নরম করে দে, ভেবে দেখো তুমি আমি এই লোড নিতে পারবো না। অথচ এমন গুনাহ করছে যে গুনাহটা এর থেকেও সাংঘাতিক হচ্ছে। অতএব আল্লাহর আব আমরা হতে পারি নাই। আল্লাহর আব যে, তার না নিজের কোনো স্বাধীন ইচ্ছা থাকতে পারে না। আমার রব যা বলছেন তাই শোনে, আর আমার রব যা ত্যাগ করতে বলেছেন তাই শোনে। অতএব আজকের থেকে শপথ নিতে হবে, ভুল তো হবে চলতে ফিরতে বুঝতে আচরণে, কিন্তু শপথ নেব আমরা। এক নম্বর গুণাগুণ রাত দিন মনে রাখবো যে আমি আল্লাহর প্রকৃত গোলাম হতে চাই, আব্দ হতে চাই। রাজি আছেন আপনারা? রাজি আছেন? আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।